নিয়রাত মিন আমরহিম আল্লাহ আল্লাহর রাসূলের বিধান যখন জানা হয়ে যায় কোনো মুমিন বান্দা তাদের আর নিজেদের থেকে কোনো আমার আল্লাহ বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে এর উপর আমাদের কোনো কথা আছে নাকি আল্লাহ নারীদেরকে বললেন হেজাব করে রাস্তায় বের হয় এর উপরে কোনো কথা আছে নাকি আল্লাহ বললেন সমাজের ফিনান্সিয়াল ট্রানজেকশন গুলো ব্যবসার মাধ্যমে হবে কোনো সুদের কারবার চলবে না এর উপরে মুমিনদের কোনো কথা আছে নাকি আল্লাহ রাসূল যেটা বলেছেন ওইটাই সবচেয়ে শ্রেষ্ঠ খেয়াল রাখবেন বেশি শ্রেষ্ঠ হতে পারে এক সাহাবী সারা রাত তাহাজ্জুদ পড়ব ঘুমাবো না এক সাহাবী বলল আমি আর স্ত্রীদের কাছে যাব না

আমি নবী হয়ে 11 জন স্ত্রীর সাথে মেলামেশা করতে পারি তোমার মিষ্টি সমস্যা কোথায় আমি নবী রোজা রাখি আবার মাঝে মাঝে রোজা রাখি না দিনের বেলা খাই এভাবে মানতে তোমার সমস্যা কোথায় ইননি লাখশাকুম لله ওয়া ফাহুম লাহ আমি নবী আমি নবী সবার চাইতে বেশি আল্লাহকে চিনি আমার নবীর চাইতে আল্লাহকে বেশি কেউ চিনে আরে নবী তোমাদেরকে আল্লাহকে চিনিয়ে দিয়েছে চিল্লায় বলো ঠিক আছে ঠিক

আল্লাহ রাসুলের চাইতে বেশি বোঝা যাবে আল্লাহ রাসুলের চাইতে বেশি বুজুর্গ সাজা যাবে খবরদার নেভার বিসুলের চাইতে আমরা